সফল করুন,
বাদ জুম্মার সমাবেশে,
যোগদান সফল করুন।
হাত পাখার সমাবেশে আমরা যাচ্ছি, তোমরা চলো, আমরা যাচ্ছি, তোমরা চলো। নারায়ে তাকবীর। islami aandolan Bangladesh জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, islami aandolan Bangladesh
islami aandolan Bangladesh সারা বাংলায় শুনতে পাই, যেই নেতার জুড়ি নাই, গণমানুষের নেতা ভাই, রাজপথে দেখতে পাই পীর সাহেব চরমোনাই, সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই, সংসদে দেখতে চাই গরিব দুঃখীর নেতা ভাই, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই, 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 সারা বাংলায় শুনতে পাই পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার,
ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, islami aandolan Bangladesh
আমরা যাচ্ছি, তোমরা চলো, সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো, আমরা যাচ্ছি তোমরা চলো,
বিকাল তিনটার সমাবেশে, হাত পাখার সমাবেশে,
দিন সফল করো, দিন সফল করুন,
আলেম ওলামার সমাবেশে
দিন সফল করুন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সারা বাংলায় শুনতে পাই, যেই নেতার জুড়ি নয়, সংসদে দেখতে চাই
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। হ্যাঁ কোন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
islami aandolan Bangladesh, ইসলামী যুব আন্দোলন সারা বাংলায় শুনতে পাই, যেই নেতার জুড়ি নয়, রাজপথের নেতা ভাই, ছাত্র জনতার নেতা ভাই, চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। সমাবেশ সফল করো,
আমরা যাচ্ছি, তোমরা চলো।
সমাবেশ সফল করো।
আজকের সমাবেশে সবাই শুনতে পাই, যেই নেতার জুড়ি নয়, সংসদে দেখতে চাই, সংসদে দেখতে চাই, রাজপথের নেতা ভাই, গণমানুষের নেতা ভাই, আরে মার্কা আছে, আরে কমছে মার্কা, জোরে বলেন, বাবা মায়ের, গণমানুষের, সবার মুখে উন্নয়নের প্রতীক, সবাই বলে একসাথে একজোরে মার্কাটা কি জোর হবে ভাই?
পীর সাহেব চরমোনাই, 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 পীর সাহেব চরমোনাই।
জোর হলো না, জোরে হবে। মা বাবার, ভাই ভাইয়ার, জনগণের, এলাকাবাসীর,
জিন্দাবাদ।
চলো চলো ঢাকা চলো, যুব সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো, চলো চলো ঢাকা চলো,
আমরা যাচ্ছি, তোমরা চলো।
সমাবেশ সফল করো,
আজকের সমাবেশে যোগ দিন, সফল করুন।
যোগ দিন সফল করুন। আজকের সমাবেশে
হাত পাখার সমাবেশে,
যোগ দিন সফল করুন,
যুব আন্দোলনের সমাবেশে, চরমোনাই হুজুরের সমাবেশে,
যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন,
মুসলমানদের সমাবেশে,
যোগ দিন সফল করুন,
ইমানওয়ালাদের সমাবেশে, সারা বিশ্বে শুনতে পাই, যেই নেতার জুড়ি নয়, গণমানুষের নেতা ভাই, রাজপথের নেতা ভাই,
যোগ দিন সফল করুন। পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
এই মুহূর্তে দরকার ইসলামী সরকার।
ইসলামী সরকার এই মুহূর্তে দরকার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
islami aandolan Bangladesh জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। islami aandolan Bangladesh
চলো চলো ঢাকা চলো,
সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো।
চলো চলো ঢাকা চলো,
হাত পাখার সমাবেশে যোগ দিন, সফল করুন।
দিন সফল করো। ঢাকা সমাবেশে
চরমোনাই হুজুরের সমাবেশে,
দিন সফল করো,
বিকাল দুইটার সমাবেশে
দিন সফল করো,
আমরা যাচ্ছি, তোমরা চলো।
সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো। সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ।
হাত পাখার বাংলাদেশ, সব মার্কার দেখা শেষ।
সব মার্কার দেখা শেষ,
হাত পাখার বাংলাদেশ,
হাত পাখার বাংলাদেশ।
সব মার্কার দেখা শেষ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
islami aandolan Bangladesh জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। islami aandolan Bangladesh.
ইসলামী যুব আন্দোলন, চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো,
আমরা যাচ্ছি, তোমরা চলো।
সফল করো।
সমাবেশ সফল করো।
তুমি এনে কিনলে তুমি মাঝখানে থাকো, আমি পিছনে পিছনে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ইসলামী যুব আন্দোলন জিন্দাবাদ জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নেতা নয়, নীতি চাই,
পীর সাহেব চরমোনাই,
পীর সাহেব চরমোনাই, সারা বাংলায় শুনতে পাই,
নয় নীতি চাই। পীর সাহেব চরমোনাই,
যে নেতার জুড়ি নয়, সংসদে দেখতে চাই, রাজপথের নেতা ভাই,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই।
এই মুহূর্তে দরকার
ইসলামী সরকার
ইসলামী সরকার।
এই মুহূর্তে দরকার।
ইসলামী রাজনীতি চলছেই চলবে, ইসলাম আছে আর ইসলাম থাকবে, ইসলামী রাজনীতি চলছেই চলবে। ফজলুল করিমের এই দেশে চলবে না নাস্তিক দালালের উৎসব, শয়তান দালিককে ঠেকাতেই আসবে রেজাউল করিবেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন ইনশাআল্লাহ। islami aandolan Bangladesh এর এক বিশাল বড় গণসমাবেশ ইনশাল্লাহ। এবার আমরা islami aandolan Bangladesh এর আমিরকে বাংলাদেশের সরকার হিসেবে দেখতে চাই। সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ইনশাল্লাহ শেয়ার লাইক করে পাশে থাকবেন।